সাড়ে তিন কোটি যুবক ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, এই বিশাল সংখ্যক তরুণ ভোটার ভোট দিতে পারেনি, তারা অধীর আগ্রহে ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছে। শুক্রবার সাতাইশ জুন সকালে মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার সমসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমানের সহধর্মিণী ও প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে এক বৃক্ষরোপণ কর্মসূচি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এখন বাংলাদেশের মানুষ নির্বাচনমুখী, আপনাদের খেয়াল রাখতে হবে সাড়ে তিন কোটি যুবকরা এখনো ভোট দিতে পারেনি। আমি গত পরশু দিন আমরা গিয়েছিলাম চিফ ইলেকশন কমিশনের সাথে আমাদের এই এলাকার সীমানা নির্ধারণের জন্য। সেই সীমানা নির্ধারণে সেখানে তাদের সাথে কথা হয়েছে। একজন কমিশনার বলল, আপনারা যেটা বলেছেন সাড়ে তিন কোটি সঠিক, সাড়ে তিন কোটি ভোটাররা ভোট দিতে পারেনি, আমরা সেটা পেয়েছি। আমরা আমরা পর্যটক, আমরা যখন মাঠ পর্যায়ে আমাদের লোকরা যখন কাজ করতে গিয়েছে, তরুণ ভোটাররা ভোট দিতে পারেনি, তারা অতি আগ্রহে বসে আছে। সেই জন্য আমি বলছি কোনো রকম ষড়যন্ত্রের লাভ হবে না, কারণ এই দেশের তরুণরা পাঁচই আগস্ট তরতাজা, বন্ধুরা আপনারা আমার সন্তানেরা, ভাইয়েরা, তরতাজা সন্তানেরা, রিক্সাওয়ালা, শ্রমিক, ছাত্র জনতা প্রাণ দিয়েছে বুকের পরে। তো বাংলাদেশের স্বাধীনতা হয়েছে অল্প সময়ের মধ্যে, পাঁচই আগস্ট ফেসিবাদকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে এই তরুণরাই। সেই জন্য তরুণরাই সামনের দিকে এগিয়ে যাবে। সাড়ে তিন কোটি তরুণ যারা আছেন তারাই কোনো ভোটের জন্য প্রস্তুত। এবং পাঁচই আগস্ট নিশ্চয়ই এই আগস্ট মাসকে মানে আমাদেরকে প্রাধান্য দেওয়ার জন্য অলরেডি আমাদের কাজ চলছে। সেই জন্য আমাদের মাসব্যাপী আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সবাই থাকবেন এবং দেশ ও জাতির উদ্দেশ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব মেসেজ দিবেন কীভাবে দেশ আগামীতে চলবে, কীভাবে চলবে। অলরেডি মেসেজ দিয়েছেন একত্রিশ দফার মাধ্যমে, সেভাবেই আমরা দেশ চালিয়ে যাচ্ছি। যাই হোক, আমি আপনারা ভালো থাকুন।
বৃক্ষরোপণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জাসিম মোল্লা, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি নুরুজ্জামান শিকদার, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সম্পাদক আলমগীর আলম, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সদস্য সাচ্চু, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, শ্রীনগর উপজেলা নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব শামসুল হক, সিরাজদিখান উপজেলা আহ্বায়ক মনির হোসেন পিন্টু, তাঁতি দলের আহ্বায়ক সিরাজ হাওলাদার ও সদস্য সচিব নুরুজ্জামান। এছাড়াও যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ, যুগ্ম আহ্বায়ক সেলিম বাদশাহ, সদস্য বাবু, আসাদ বাবু, সোহেল, মতি, রুবেল সহ বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মীর সরফত আলী সপু বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার লড়াইয়ে বিএনপি বদ্ধপরিকর। তরুণ ভোটাররাই সেই পরিবর্তনের বড় শক্তি হবে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।